আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটি প্রতিবেদন নিয়ে। তো আজকে চলে আসলাম আমার একদিনের ফাওমি মুরগি কিভাবে ব্রোডিং করি এটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক ফাওমি মুরগি আছে, এগুলো সব আজকের একদিনের বাচ্চা, আজকে সকালবেলা ডিম থেকে ফুটছে। তো দেখতে পাচ্ছেন এগুলো পানি খাচ্ছে। তো আজকেই প্রথম ব্রোডিংয়ে দিচ্ছে, এখানে 500 বাচ্চা আছে। তারা পানি খাইতেছে, আবার অনেকটা আছে গোসলও করে। যারা একদিনের বাচ্চা বোর্ডিং করবেন, পানি দিলে প্রথম প্রথম গোসল করতে পারে, কোনো ভয় পাবেন না, কোনো ভয়ের কিছু নাই। এরা পানি খায়, প্লাস এই যে দেখতে পাচ্ছেন পানি খায়, আবার গোসল করে, শরীর ভিজায় ফেলে। ওই যে ওইখানেও দেখতে পাচ্ছেন এরা পানি খায়, শরীর ভিজায় ফেলে, আবার এরাই আবার লাইটের কাছে যায় তাপ নেয়, ঠিক আছে, তাপ নিয়ে তারপরে শরীর শুকিয়ে ফেলে। তো কেউ এটা নিয়ে টেনশনের কিছু নাই। দেখতে পাচ্ছেন আমার এইগুলো সব একদিনের বাচ্চা, আমি কীভাবে ব্রোডিং করছি। আমার এখানে 500 বাচ্চা আছে, একটা রুমের ভিতরে দুইটা লাইট দিছি একদম নিচে, যাতে তাপটা লাগে। আমি আপনাদের সবারকে আসলে বোঝানোর স্বার্থে আমি বলে দিচ্ছি, এখানে আমার প্রথমে আমি নিচে দিছি আপনার ধানের কুড়া তুষ, ধানের কুড়া তুষ দিছি, তারপরে উপরে দিছি পেপার, আর চারে চারে দিছি কার্টুন, আর তুষ এখানে প্রায় 2 ইঞ্চির মতো আছে, 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চির মতো আছে, যাতে তাপটা গরম এর গায়ে খুব সুন্দরভাবে লাগতে পারে। মনে রাখবেন যখনই ব্রোডিং করবেন একদিনের বাচ্চা, তখন তুষ দিবেন যাতে গরম লাগে। এদের এর নাড়ি ভুঁড়ি যে আছে, কুসুমের যে নাড়ি ভুঁড়িটা, এটা শুকাতে গরমটা খুব প্রয়োজন, খুব দরকার, আলোটাও খুব দরকার। তো দেখতে পাচ্ছেন নিচ থেকে গরম উঠে তুষের কারণে, আর উপরে তো লাইট দিয়ে দিয়েছি আমি। তো আসলে দেখবেন অনেক ইউটিউব চ্যানেল আছে যারা আপনার শুধু সাক্ষাৎকার নেয়, চ্যানেলগুলো অন্য মানুষের, কিন্তু ফার্মগুলো থাকে আরেক মানুষের। তো ফার্মের মানুষরা চ্যানেলগুলোর মধ্যে ভিডিওগুলো আপলোড দেয়, ওরা আসলে হাতে কলমে কিছু দেখায় না, শুধু মুখে বলে। তো আমি যে চ্যানেলটা ভিডিও আপলোড করি এটা আমারই চ্যানেল, আর এই ফার্মগুলো আমি নিজেই করি আমার বাসার মধ্যে, টাইগার মুরগি প্লাস ফাওমি মুরগি। আর আমার ফাওমি মুরগি বড় মুরগি আছে প্রায় 41টা। কালকে ভিডিওটা আমি দিব আপনাদের, যদি আপনারা চান কমেন্ট করবেন। তো ফাওমি মুরগি আমার সবগুলাই ডিম পারতেছে, প্রায় এর মধ্যে আপনার 37টা আছে মুরগি, আর বাকি সব মোরগ। তো আমার মুরগিতেই ডিম পারে, তো ওই ডিমগুলো আমি আমার মেশিন আছে, মেশিনে আমি ফুটাই, যেইগুলো দিছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ফুটছে সবগুলাই। তো ফোটার পরে এগুলো আমি আবার আজকে ব্রোডিংয়ে দিছি একদিনে। তো ব্রোডিং কীভাবে করে এটা আমি হাতে কলমে দেখাচ্ছি, আমার ভিউয়ের দরকার নাই, কোনো রকম ভিউ দরকার নাই। যেহেতু আমার ফার্ম আমি নিজেই করতেছি, তো আমি কি কি করি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিতেছি। ইউটিউব অনেক চ্যানেল আছে যারা আসলে হাতে কলমে দেখায় যায় না, শুধু মুখে সাক্ষাৎকারগুলো নেয়, এর বেশিরভাগই হচ্ছে ভিউ পাওয়ার জন্য।
তো আমি নিজে যেহেতু এগুলো পালন করি, তো আমি নিজে একটা চ্যানেল খুলছি যাতে আপনাদেরকে আমি দেখাইতে পারি, যাতে আপনারা এখান দেখে শিখতে পারেন বা জিনিসটা যাদের অভিজ্ঞতা নাই তারা বুঝতে পারেন। তো এই জন্য আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো কিছু আপনারা মিস না করেন। তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো কীভাবে এখানে খাইতেছে, খুব চঞ্চল। আর ব্রোডিংয়ের প্রথম দিন অবশ্যই অবশ্যই চিনির পানি দিবেন, বেশি বেশি চিনির পানি খাওয়াবেন যাতে এগুলার শরীরটা ভালো থাকে। কারণ চিনির পানি খেলে নার্ভ শুকাতে অনেক সহযোগিতা করে এবং প্লাস প্রোটিন প্লাস ভিটামিনের দুইটার কাজই করে। আর যদি আপনার বাচ্চা বেশি অসুস্থ হয়ে থাকে, দৌড়াদৌড়ি লড়াচড়া না করে, তাহলে অবশ্যই পানির সাথে ভিটামিন ইসেল মিক্স করে খাওয়াবেন। মনে রাখবেন, একদিনের বাচ্চাকে অবশ্যই পানির সাথে পানির মধ্যে মিক্স করে দিবেন চিনি, চিনি খাবে, প্রচুর পরিমাণ চিনি খাবে। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, তো একদিনে যখন ব্রোডিং করবেন এগুলা কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়, প্রচুর পরিমাণে পানি খায়, অনেক পানি খায়। তো এদিকে খেয়াল রাখবেন। আর এগুলো ঘন ঘন খাবার খায়, তো খেয়াল রাখবেন, টেক কেয়ার করবেন, কারণ এগুলো প্রচুর পরিমাণে খাবার খায়, তো পানিও খায়, তো এদিকে খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য।